ওরে কাকুরে, জরিনা দেখা যাচ্ছে গোল্ড রয়্যালের মধ্যে নতুন একটি বান্ডিল দিয়েছে। সেই বান্ডিলটা হচ্ছে লাল, কিন্তু বারা ভয়ে একটা ভালো, জরিনা যদি পেছন মেরে পেছনটা করে দেয় লাল। তো ভাই বললাম আমি এক ছন্দ, ছন্দ হয়ে গেল মন্দ। তো বারা আর বলবো না আমি ছন্দ, তা না হলে বান্ডিলের পেছন থেকে বের হবে গন্ধ। সরি, আবেগে সরণে এসব কি বলছি, যাকে সেটা তোর বড় কথা নয়। বড় কথা হচ্ছে আজকে আমি তোমাদেরকে এই বান্ডিলটা বার করার গোপন একটি টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো। তাই বলি তোমরা কেউ যদি এই বান্ডিলটা অল্প কয়েনের মাধ্যমে নিতে চাও তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করি। তো ভাই আমি কিন্তু ভালো করেই বুঝে ফেলেছি তোমরা আমার আইডি কয়েন দেখার বাকি রাখোনি। ইন্টু দেওয়ার সময় তোমরা যে উকি মেরে দেখে নিয়ে আসো তা কিন্তু আমি জানি। তো ভাই আমাকে তো দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকে একটি ক্যারেক্টার নিতে হবে। আর এখান থেকে যে কোনো একটি ক্যারেক্টার নিলে হবে না, এবং নর্মাল ক্যারেক্টার নিলেও কিন্তু হবে না। এখান থেকে নিতে হবে পাওয়ারফুল ক্যারেক্টার, যে কোনো একটা ক্যারেক্টার বা নর্মাল ক্যারেক্টার নিলে হবে না। তো ভাই এখান থেকে যেই ক্যারেক্টারটি নিতে হবে সেটা হচ্ছে জনি সিং, সরি না মানে জনি দাদা আর কি। ওরে সর্বনাশ, তার বান্ডিলের দিকে আর কি খেয়াল করব, সে তো মাঠে খেলে না, এসব বান্ডিল পরে থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক। তো ভাই এখানে তো আর দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকে যেতে হবে মাঠের মধ্যে। তো ভাই যে কোনো একটা ইমোট দিয়ে তার শরীরটাকে আমি ঠিক করে নিই, সে তো আর মাঠে খেলে না, তার শরীরটা হয়তো খাটে খেলতে খেলতে আর কি বসে রয়েছে। মানে ইজ্জত শেষ, তাড়াতাড়ি চলে যাই ইভেন্টের মধ্যে। আর ভাই একটা সেকেন্ডও আমি দেরি করতেছি না। তো ভাই এখানে আইসা তোমরা কি করো, এটার ভিতরে যাই আর তারপরে এখানে যাই টিপা টিপি করো, ঠিক আছে? কিন্তু ভাই এখান থেকে টিপা টিপি করতে হবে না, এখান থেকে টকাস করে স্পিন করে দিতে হবে, আর কোনো প্রকার লেট করলে হবে না। তো ভাই আমি একটা স্পিন করে দিলাম, আর এইবারই মনে হচ্ছে যে আমাকে বান্ডিলটা দিয়া দিবে, কিন্তু আমি ভালো করে জানি যে প্রথম স্প্রিংয়ে যেবানও দিবে না। ও ভাই এখানে আরেকটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে এখান থেকে কোনো প্রকারে একটা কার্ড দিয়ে স্পিন করা যাবে না, এখান থেকে প্রত্যেকটা স্পিন করতে হবে 10টা কার্ড দিয়া। তো ভাই এখান থেকে আমি আরও একটা স্পিন করে দিয়েছি, আর এইবার বলবো চু মন্ত্র চু কাকা কালি কুকু কুত্তার গুই দিয়েছে, কি একটা জ্বালার মধ্যে যে ফেললাম রে ভাই। মানে ভাই বুঝে ফেলেছি এখান থেকে জাদু করবার সময় কোনো প্রকারে গু বলতে হবে না, গু বললেই আমাকে গু দিয়ে দিবে। এখান থেকে করতে হবে কি, সুমন্ত সু কালী কুত্তার বাবা বাবা, সরি বানিল তো দিল না, এই স্প্রিংয়ে দেয়নি তো কি হয়েছে, এবার এই স্প্রিংয়ে ভাই দিতেই হবে। এইবার না দিলে জরিনার পাশা দেয়া গরম ডিম দিব। চু মন্ত চু লালি কুত্তার গু, আরে আরে কংগ্রাচুলেশন গু গু। তো ভাই আমি তো জানি এই মন্ত্র বললে জরিনা টকাশ করে আমাকে দিয়া দিবে। আমি জেনে শুনেই আগে দুই চারটে স্প্রিং করেছি আর কি, জানলে তো আগে এক স্প্রিংয়েই করে নিয়ে নিতাম। যাকে যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই তো বাড়া আমার টিপস অ্যান্ড ট্রিক্স।
কোনো একটা ইভেন্টের মধ্যে যাব, যাই মন্ত্র বলে বের করে নিয়ে আসবো। তো তোমরাও যাও, যাই আমার মন্ত্রটা বলো আর বের করে নিয়ে আসো। আর যদি গোল্ড কয়েনের পেছন মারা খাও তাহলে আমার কমেন্ট বক্সে এসে গালিগালাজ করিও না। জায়গা।
कैसा लगा मेरा मजाक?
<laughs>